আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি প্রথমবারের মতো কোনো বুক রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি এখন সরাসরি আমার পড়ার টেবিলের সামনেই রয়েছি। অনেকগুলো মোটামুটি বই দেখতে পাচ্ছেন, এগুলো আমি অবসর সময় দেখার চেষ্টা করি। আমাকে সরকারি চাকরির প্রস্তুতি রিলেটেড অনেকে পরামর্শ চান কি বই পড়তে হবে, কোন বই বেটার হবে। আমি লিটারালি কখনো কোনো বই সরাসরি সাজেস্ট করি না, আমি আপনাদেরকে কিছু অপশন দেওয়ার চেষ্টা করি বরাবর। তাতে হয় কি, বা একটা বইয়ের বৈশিষ্ট্য বললাম, সেই বইগুলো যদি আপনার ধাঁচের হয় সেই ক্ষেত্রে সেটা আপনার জন্য পড়তে ইজি হবে। রিসেন্ট সময় রিভিউ করার ইচ্ছা পোষণ করেছিলাম, তার মধ্যে একটি বই আমি উপহার হিসেবে পেয়েছি। এখন বইটি রিভিল করব আপনাদের মাঝে কোন বইটি পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন সিভিল ডিপার্টমেন্টের লিখিত পরীক্ষার জন্য এই বইটি আর কি তৈরি করা। প্রথমতই বইয়ের প্রচ্ছদ যদি আপনারা লক্ষ্য করেন, এই সামনের ছবিতেই গোল্ডেন গেট ব্রিজ। এই ব্রিজটি সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া, ইউএসএ অবস্থিত। এই ব্রিজটি স্ট্রাকচার হিসেবে মূলত cable stayed stayed cable bridge. এটা নিয়ে আমার একটা ভিডিও আছে স্টেট কেবল ব্রিজ নিয়ে। বাংলাদেশেও কিন্তু স্টেট কেবল ব্রিজ কয়েকটা রয়েছে, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন বাংলাদেশের কোথায় স্টেট কেবল ব্রিজ অবস্থিত। যাই হোক, এই বিষয়ে আমি কথা বাড়াবো না, যেহেতু এটি প্রচ্ছদে একটি সুন্দর একটি ব্রিজের ছবি আমি দেখতে পেলাম, তাই এটা বলা আর কি মূলত। শিরোনামই ফ্রন্ট পেজেই তারা দিয়েছে a complete solution of civil engineering job preparation. এই বইটাতে তারা বিপিএসসি, বুয়েট, ডিপিআই সহ অন্যান্য প্যাটার্নের বিগত সালের প্রশ্নের সমাধান সম্বলিত বাজারের একমাত্র স্বয়ংসম্পূর্ণ বই। এখন কথা হচ্ছে, বইটি যেহেতু লিখিত পরীক্ষার জন্য, আমি আবার I repeat, বইটি কিন্তু লিখিত পরীক্ষার জন্য। তো আমাদের সিভিল ডিপার্টমেন্টের যেসব পরীক্ষা হয় তার ভিতরে মেজর প্যাটার্ন যদি বলি, তার মধ্যে বিপিএসসি একটা, বুয়েট প্যাটার্ন একটা, ডিপিআই বা ঢাকা পলিটেকনিক প্যাটার্ন একটা, সহ অন্যান্য প্যাটার্ন, পানি উন্নয়ন বোর্ড কিংবা এমআইএসটি কিংবা শিক্ষক নিবন্ধনের যে নিজস্ব প্যাটার্নের প্রশ্নগুলো হয় সেইগুলো মূলত এই বইটি কাভার করবে। আমি অলরেডি বইটি দেখেছি, সেটির উপর বেসিস করে বললাম। ফাউন্ডেশনের এই এডিশনটি সর্বশেষ এডিশন, বা এখানে ফোর্থ এডিশন আর কি তারা দিয়েছে। আমরা ফার্স্ট এডিশন ফাউন্ডেশনের আর কি বেরিয়েছিল ফেব্রুয়ারি দুই হাজার বাইশে, এবং সর্বশেষ এটা কিন্তু ফোর্থ এডিশন মার্চ দুই হাজার চব্বিশে ফোর্থ এডিশন প্রথমে বের হয়। তারপর মার্কেট সোল্ড আউট হয়ে যাওয়ার পর এটি কিন্তু একই এডিশন আবার রিপ্রিন্ট করা হয় আর কি পাঠকদের চাহিদার ভিত্তিতে। অর্থাৎ বোঝাই যাচ্ছে বইটি বাজারে কিরকম জনপ্রিয়। ফাউন্ডেশন বইটির বাজার মূল্য চারশো আশি টাকা এবং এই বইটির কাগজগুলো হোয়াইট প্রিন্ট ইউজ করা হয়েছে, পঞ্চাশ জিসিএম পেপারে আর কি এটি মুদ্রিত হয়েছে। তো যারা গাজীপুর থেকে এই বইটি আর কি ডেলিভারি নেবেন অনলাইনে, তাদের ক্ষেত্রে খুব সম্ভবত পঞ্চাশ টাকা এক্সট্রা চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ, তো দেশের যে কোনো প্রান্তে। যাই হোক, আমি যেহেতু আজকে বইয়ের আর কি গঠনমূলক আলোচনা নিয়ে কথা বলবো, তো এখানে সুন্দরভাবে তারা কিন্তু এই বইটি যে তারা লিখেছে, খুবই সুন্দর একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি। তারা আর কি অ্যাপ্রিসিয়েট করেছে বা কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে যেই বইগুলো তারা রেফারেন্স বই হিসেবে নিয়েছে। এখানে দেওয়া আছে যে civil engineering conventional and objective type, Khurmi স্যারের বই, তারপরে আরো কিছু বই সহায়ক হিসেবে তারা এই বইটি করার জন্য যেসব বইয়ের সহায়তা নিয়েছে সেই বইগুলো তারা রেফারেন্স উল্লেখ করেছে। এটি একটি খুব ভালো গুণ।
বাজারে অন্যান্য বইয়ে কিন্তু আমরা চৌর্যবৃত্তি বা কুম্ভীলক বৃত্তি এরকম দেখে থাকি। তো আমার এই ব্যাপারটি খুব ভালো লেগেছে, অ্যাপ্রিসিয়েট করার ব্যাপারটি। এখানে অনেকে সম্পাদনায় অনেকেই রয়েছেন, তবে এই বইটির মূল রাইটার প্রকাশক হচ্ছেন সাব্বির হোসাইন ভাই। সাব্বির হোসাইন ভাই ডুয়েট তেত্রিশ ব্যাচ। এখানে সম্পাদনায় অনেকেই রয়েছে। গঠনতন্ত্র দিক নির্দেশনায় আশরাফুল আলম ভাই, সদ্য উনি junior instructor technical school and কলেজে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আমি যদি ভুল না করি ওই ভাই। তারপর শান্ত ভাইকে আমি চিনি, আশিক মাহমুদ ভাই, আরিফুল ইসলাম ভাই, পরিচিত অনেক ভাই ব্রাদার এখানে রয়েছেন। এছাড়াও অনেক ডুয়েটিয়ান ভাই ব্রাদার রয়েছেন। সবার নাম আমি পড়তে না পারে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এখানে প্রধান সম্পাদক বইয়ের রয়েছেন প্রকৌশলী শফিউল আলম ভাই, তিনি সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি সম্পন্ন করেছেন। ফ্রন্ট সাইডে কিছু তাদের বৈশিষ্ট্য তারা উল্লেখ করেছে। প্রতিটি অধ্যায়ভিত্তিক বেসিক টু অ্যাডভান্স আলোচনা, প্রতিটি অধ্যায়ের সূত্রসমূহের বেসিক আলোচনা, পর্যাপ্ত পরিমাণ গাণিতিক সমস্যার সমাধান, বিপিএসসি পরীক্ষার জন্য পর্যাপ্ত পরিমাণ থিওরির সংযোজন, প্রচলিত বিভিন্ন ভুল সমাধানের অথেন্টিক ব্যাখ্যা সহ সঠিক সমাধান, অথেন্টিক রেফারেন্স হিসাবে international writer, A C I, B N B C, A S T M ইত্যাদি কোড ব্যবহার করা হয়েছে। এর বাইরে কিন্তু পিছনেও তাদের বইয়ের কিছু বৈশিষ্ট্য তারা আর কি উল্লেখ করেছে, অর্থাৎ বইয়ে দুইবার মানে প্রচ্ছদে দুইবার তারা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন তারা। সিভিল টেকনোলজির জন্য এটি প্রথম ডিজিটাল বই হিসেবে তারা দাবি করেছেন। চাকরি যোদ্ধাদের কথা মাথায় রেখে এ পর্যন্ত বিপিএসসি, বুয়েট, ডিপিআই সহ অন্যান্য প্যাটার্নের চাকরির পরীক্ষায় আসা বিগত সালের প্রশ্ন ও পরবর্তী প্রশ্নের ধরনের সম্ভাবনা পর্যালোচনা পূর্বক প্রচুর পরিমাণ থিওরি ও গাণিতিক সমস্যাবলী সংযোজন করা হয়েছে, যার ফলে বইটি পড়লে সর্বোচ্চ কমনের নিশ্চয়তা দেখা যায়। প্রতিটি অধ্যায়ে গাণিতিক সমস্যা সমাধানের পূর্বে প্রয়োজনীয় সূত্রসমূহ বেসিক থেকে আলোচনা করা হয়েছে। প্রতিটি অধ্যায়ে অধ্যায়ভিত্তিক থিওরি আলোচনা করা হয়েছে, যাতে ওই অধ্যায়ের বেসিকের মধ্যে কোনো ঘাটতি না থাকে এবং সহজেই প্রয়োজনীয় সকল প্রশ্ন ও উত্তর মিল খুঁজে পাওয়া যায়। এখানে তারা পরিবেশকের নাম উল্লেখ করেছে। যাই হোক, এখানে আবার তাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং তাদের ইউটিউব চ্যানেল তারা এখানে কিউআর কোড দিয়েছে। আপনারা কিন্তু এই কিউআর কোড স্ক্যান করেও তাদের সহায়তা পেতে পারেন। যাই হোক, আমরা কিন্তু তাদের দাবিকৃত বৈশিষ্ট্যগুলো আমরা কিন্তু দেখতে পেয়েছি, আমরা অলরেডি আমি আপনাদেরকে পড়ে শুনেছি। এখন আমি বইয়ের ভিতরে যাব। বইয়ের ভিতরে গিয়ে আসলেই তাদের দাবি কতটুকু সত্য কিনা আমরা সেটি দেখার চেষ্টা করব। বলে রাখি আপনাদেরকে, আমরা ডিপ্লোমা প্রথম সেমিস্টার থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত যেসব ডিপার্টমেন্ট বই পড়ে থাকি, সেই ডিপার্টমেন্ট বইগুলো আমাদের কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে সম্পূর্ণটাই কাজে দেয়। সম্পূর্ণ সিলেবাস থেকেই প্রশ্ন আসতে পারে। যদিও গুরুত্বের তারতম্য রয়েছে, কোনো টপিক থেকে বরাবরই প্রশ্ন আসে এবং কোনো কোনো টপিক থেকে কালে ভদ্রে প্রশ্ন আসে।
আমি
কিন্তু ওই আমার একটা স্ট্র্যাটেজি ফলো করতাম, যেই টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, এভাবে আর কি আমি আমার ডিপার্টমেন্টের টপিকগুলোকে আশি থেকে একশোটা টপিকের মধ্যে আর কি ভাগ করেছিলাম, সেগুলোই আমি পড়াশোনা করেছি। এর বাইরে কিছু কিছু টপিক এড়িয়ে চলতাম, তো দেখা যাচ্ছে যে ফরচুনেটলি ওগুলো কখনোই আসতো না। এই আর কি আমি এই সাজেশনটি ইনশাআল্লাহ আপনাদের সাথেও শেয়ার করবো। তো যাই হোক, সূচিপত্রে এখানে আমরা যদি দেখি engineering materials, construction process, estimating and costing, hydraulics, environmental engineering, hydrology and water resources engineering, geotechnical engineering, foundation engineering, transportation engineering, surveying, structural mechanics, strength of materials, design. এরপরে তারা কিন্তু বিগত সালের প্রশ্নমালা সংযোজিত করেছে এই বইয়ে। প্রথমতই আমরা দেখতে পাচ্ছি বিপিএসসির বিগত সালের প্রশ্নগুলো তারা সুন্দরভাবে সংযোজন করেছে, বিপিএসসির রিটেনের প্রশ্নগুলো। এরপরে কিন্তু বুয়েট, এমআইএসটি, ডিপিআই এবং আদার্স বিভিন্ন পরীক্ষার প্রশ্ন কিন্তু তারা সংযোজন করেছে এখানে। এখানে শুরুতে আমি বলেছিলাম যে এই বইটি বিপিএসসি, বুয়েট, ডিপিআই সহ অন্যান্য এমআইএসটিও কাভার করবে, তো এই সেটি আর কি এখানে এমআইএসটির প্রশ্ন সংযোজন রয়েছে। সেই সাথে পানি উন্নয়ন বোর্ডের বিগত সালের প্রশ্নগুলো সংযোজন হয়েছে। আপনারা জানেন পানি উন্নয়ন বোর্ড বেশ কয়েকবার নিজস্ব প্যাটার্নে তারা পরীক্ষা নিয়েছে। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যারা নিজস্ব প্যাটার্নে পরীক্ষা নিয়ে থাকে, সে সকল প্রতিষ্ঠানেরও প্রশ্ন এখানে সংযোজন করা হয়েছে। এই ব্যাপারটি খুব একটা উল্লেখযোগ্য দিক বইটি। বুয়েট প্যাটার্নের পরীক্ষাগুলোতে বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু কিছু প্রশ্ন তারা করে থাকে যেগুলো আমরা ইউজুয়ালি মানে এড়িয়ে যাই বা করা হয় না বা আমাদের সিলেবাসে নাই। তো আমরা কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ এসএফডি বিএমডি করে আসছি, এএফডি করিনি। তো রিসেন্ট সময় বুয়েট আর কি এই ধরনের প্রশ্ন করছে।
এখানে তো।
প্রথমতই আমরা মূল আলোচনা শুরুর আগেই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এখানে দেখতে পেলাম, সেটা হচ্ছে ইউনিট কনভার্সন। ইউনিট কনভার্সন কিন্তু ব্যাপারটা এরকম, আমাদের বইগুলোতে সরাসরি কোনো অধ্যায়ভিত্তিক আলোচনা না থাকলেও ম্যাথমেটিক্যাল প্রবলেম যেগুলো রয়েছে সবগুলো ম্যাথমেটিক্সে কিন্তু ইউনিট কনভার্সনের একটা ব্যাপার থাকে। তো এই ইউনিট কনভার্সন দেখা যাচ্ছে যে আপনি ম্যাথ ঠিক করেছেন কিন্তু আপনার একটা ইউনিট কনভার্সনের জন্য টোটাল ম্যাথটাই ভুল হয়ে যেতে পারে, not only in written exam but also in preliminary exam. আমরা জানি প্রিলিমিনারি এক্সামগুলোতে ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না, সেক্ষেত্রে দেখা গেল ছোটখাটো কনভার্সনই দিয়ে দিল প্রশ্ন হিসাবে। তো সেখান থেকেও বিপিএসসির পরীক্ষা বা আদার্স পরীক্ষাগুলোতে এক দুই মার্ক কমন পেতে দেখা যায়। মূল আলোচনায় আমরা যাওয়ার আগে আবারও আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক দেখতে পেলাম, এটি আর কি মূলত থিওরি পার্টেই পড়বে। আমাদের ডিপার্টমেন্টের সিভিল ডিপার্টমেন্টের বিভিন্ন অ্যাব্রিভিয়েশন শর্ট ফর্ম রয়েছে, সেই অ্যাব্রিভিয়েশন এবং শর্ট ফর্ম যেগুলো আমাদের কাজে লাগে সেগুলোর এখানে লিস্ট দেওয়া রয়েছে। এরপরে তাদের একটা গ্রুপ এবং তাদের একটা পেজের কিউআর কোড তারা দিয়েছে, আপনারা এটা স্ক্যান করে তাদের হেল্পলাইন গ্রুপ এবং পেজে অনলাইন হেল্পলাইনে তারা আপনারা যুক্ত হতে পারেন। যাই হোক, প্রথমতই এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস দিয়ে শুরু। আমাদের যে কোনো ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টকে নিজেদের ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান রাখতে হয়। তো অবশ্যই অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার আমাদের ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস যেগুলো রয়েছে, ইট, বালি, সিমেন্ট, এগুলো সম্পর্কে তো আমাদের পূর্ণাঙ্গ জ্ঞান নিতেই হবে। Not only এগুলার থিওরি ব্যাপারগুলা বাট অলসো ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের কিন্তু ম্যাথ রয়েছে। আমরা জানি বালির এফ এম রয়েছে, তারপরে বালির আয়তন স্ফীতির ম্যাথগুলো রয়েছে, যদিও আয়তন স্ফীতির ম্যাথ লেস ইম্পর্টেন্ট, তবে এখানে খুব একটা সিগনিফিকেন্ট আমি যদি ক্যারেক্টারিস্টিক বলি এই বইটার, এখানে প্রথমত এক নজরে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্যাবলী। আমরা যে কোনো বই শুরু করার আগে আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো পড়তে হয়। আমরা যারা ওইগুলো ফাঁকিবাজি করি তারা দেখা যাচ্ছে যে ওই টপিকটা টোটালি ক্লিয়ার করতে কিন্তু আমাদের প্রবলেম হয়, টোটালি ক্লিয়ার হয় না। তো এখানে সুন্দরভাবে একটা এই যে ইটের টপিকটা বুঝতে গেলে আপনার যা যা জানা দরকার সেই টপিকগুলো সুন্দরভাবে সাজানো, সেই সাথে এখানে কিন্তু কোনটা কোন সালে এসেছে সেগুলো কিন্তু সুন্দরভাবে উল্লেখ করা। যেমন এখানে ভালো ইটের ল্যাব টেস্টগুলো, এটা কিন্তু অনেকবার এই এই প্রশ্নটা এসেছে, যদি এখানে তারা দুইবার দেখিয়েছে, আরো কয়েকবার এসেছে। যাই হোক, এটা আপনারা এমনিতেই বুঝে নেবেন। ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়াল সাবজেক্টটা আর কি থিওরি বেস। আমরা এখন সরাসরি একটা যে কোনো একটা ম্যাথ বেস সাবজেক্টে চলে যাব এবং দেখবো যেগুলো আর কি ম্যাথ বেস সাবজেক্ট সেগুলোতে আর কি তারা কিভাবে সাজিয়েছে। যেমন আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং এ যদি আসি, এখানে দেখেন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং এর মূলত আমাদের সিলেবাসের ভিতরে দুইটি জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে মালামাল বের করা, আর একটা হচ্ছে মানে খাল বা পুকুর খনন বা ভরাট। মালামাল বের করা যদি এটা বলি, এখানে সুন্দরভাবে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী এখানে দেয়া আছে। তারপরে তথ্যাবলীর পর প্রয়োজনীয় সূত্রগুলো এখানে দেয়া আছে সুন্দরভাবে। তারপরে এখানে কিন্তু টাইপ ভিত্তিক আর কি তারা ম্যাথগুলো করে দিয়েছে। তো এইখানে একটা এই টাইপের কিন্তু একটা গুরুত্ব রয়েছে যে টাইপ ওয়ানে তারা চুয়াল্লিশটা ম্যাথ দিয়েছে। তো আমরা যে কোনো সাবজেক্ট করার আগে যে কোনো টাইপের যখন মানে প্রথমবারের মতো আমরা যখন সাবজেক্টটা আর কি শুরু করি, তখন আমার মতে সবগুলো টাইপই করা উচিত। কোনো আপনার টাইপের বলতে টাইপের ভিতরে যতগুলো ম্যাথ থাকবে তাতে আপনার অ্যাকিউরেসিটা বাড়বে। তবে রিভিশনের ক্ষেত্রে আপনারা একটা জিনিস করতে পারেন। রিভিশনের ক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে যে কোনো একটা অধ্যায়ের দশটা টপিক রয়েছে, আপনি দুইটা দুইটা করে ম্যাথ করলেন, সেখানে দেখা গেছে যে দেখা যাচ্ছে একশোটা ম্যাথ আছে, আপনি দশটা টপিকে দুইটা করে বিশটা ম্যাথ করলেন। এইভাবে আপনি সময় সংক্ষেপ করতে পারেন। তো এই টাইপ হিসেবে দেওয়াটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তাহলে হয় কি, আমি যেমন বলি যে বাংলার জন্য অভিযাত্রী ভালো, তারপর প্রফেসর সিরিজের সাজানোটা ভালো, এটার কারণটা হচ্ছে তারা যে সুন্দরভাবে টাইপ আকারে যখন করে দেয় তখন আপনি রিভিশনের ক্ষেত্রে আপনার খুব দ্রুত মানে আর কি আপনি এগুতে পারবেন আর কি। এটা একটা খুব গুরুত্বপূর্ণ এই বইটার আমার কাছে সিগনিফিকেন্ট বৈশিষ্ট্য মনে হয়েছে। এরপরে আমরা যদি একদম শেষে যাই তাহলে আমাদের কিন্তু বিভিন্ন প্যাটার্নের পরীক্ষার কিন্তু এখানে প্রশ্নমালা আর কি সংযোজন করা হয়েছে। যেমন এখানে রয়েছে সাধারণ পুলের আওতায় বিভিন্ন মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী। আমি কিন্তু এটাতে ভাইবা দিয়েছিলাম, প্রশ্নটা দেখে একটু নস্টালজিক ফিল করলাম। আমি আসলে আমার রিটেন মার্ক অতটা ভালো ছিল না। যাই হোক, এখানে আর কি প্রশ্নের সমাধানগুলো সুন্দরভাবে এখানে তুলে দেওয়া হয়েছে। সর্বশেষে আমি বইটি সম্পর্কে কিছু অবজারভেশন শেয়ার করতে চাই, আমার মতামত আর কি, অপিনিয়ন।
এই ভিডিওটি হয়তো এই বইয়ের রাইটার অথবা এই বইয়ের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা হয়তো এই ভিডিওটি দেখে থাকবেন। তো আমি এখানে লক্ষ্য করেছি বিভিন্ন চ্যাপ্টার বা অধ্যায়ের শেষে যখন এই ফাঁকা জায়গাটি রাখা হলো, এখানে আপনারা চাইলে বিভিন্ন নীতি বাক্য কিংবা মোটিভেশনাল বিভিন্ন কথা আপনারা শেয়ার করতে পারেন, সেই সাথে গুরুত্বপূর্ণ হাদিস শেয়ার করা যেতে পারে। তাহলে দেখা গেল পাঠকের এটা একটা রিফ্রেশমেন্ট হিসেবে কাজ করবে যে কোনো একটা চ্যাপ্টার শেষে, এটা একটা অবজারভেশন। সেই সাথে আপনারা যে কোনো অধ্যায়ের যে কোনো চ্যাপ্টারের শুরুতে সেই সাবজেক্টটির গুরুত্ব কি, অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে এটি কেন পড়তে হবে, এই সাবজেক্টের পড়লে আমরা কি কি জানতে পারবো, এই জিনিসগুলো আপনারা অ্যাড করতে পারেন। আশা করি এই ভিডিওটি আমাদের যারা সিভিল ডিপার্টমেন্টে জব প্রিপারেশন নেয় তাদেরকে এই ফাউন্ডেশন বইটির বিস্তারিত জানতে একটু হলেও সহায়ক হবে। সেই সাথে পরবর্তী ভিডিওতে আমি নন ডিপার্টমেন্ট বা ডিপার্টমেন্টাল অন্যান্য বইয়ের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।